হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে করব আমি এঁচোড়ের তরকারি চর্বি দিয়ে। যে এখানে মাংস দেখতে পাচ্ছ, মাংসটা নেবো না আমি, মাংস থেকে যে চর্বিগুলো আছে চর্বিগুলো নিয়ে নেব। তো ফার্স্ট কী করেছি, এঁচোড়গুলো ভালোভাবে কেটে নিয়েছি। কেটে ধুয়ে একটা হাঁড়িতে দিয়ে এটা আমি একটা জাল দিয়ে নেবো, একটু ফুটিয়ে ফেলে দেবো। তো তার জন্য আমি হলুদ দিয়েছি একটু হাঁড়িতে, আর দিয়েছি নুন আর একটু পানি দিয়ে এটা আমি গ্যাসে বসিয়ে দেবো। ফুটে উঠলে আমি এটা জল ঝরিয়ে নেব। তো চলো গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তো আমার এঁচোড়টা ফুটে গেছে, এবার আমি এটা ফেলে দেবো। পানিটা ঝরিয়ে নেব। নিয়ে একটু হালকা আমি কি করব, তেলে ভেজে নেব, সাদা তেলে। এবারে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল আধ কাপ মতো। আর তারপরে আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি তেজপাতা ছিঁড়ে একটা, আর দুটো হচ্ছে লঙ্কা, ওটা হচ্ছে কাশ্মীরি শুকনো লঙ্কা। আর এখানে মাঝারি সাইজের আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। আর তারপরে আমি তেলে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে দেখো, লাল লাল করে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। খুবই সহজ রেসিপি আর খেতে খুব টেস্ট হয়। এঁচোড় এইভাবে করে একবার খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমার পেঁয়াজগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চর্বিগুলো দিয়ে দিচ্ছি দেখো। আর চর্বি খেতে কার কার ভালো লাগে বলবে। আমার তো আগে খেতাম না আমি চর্বি, কিন্তু এখন খুবই ভালো লাগে। এবার তেলের মধ্যে আমি চর্বিগুলো দিয়ে দেব। দিয়ে চর্বিটাও একটু নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি এবারে কী দেবো, এখানে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুনটা দিয়ে আবার নাড়াচাড়া করব। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে চর্বিটা তেলের ওপরে দিয়েছি। তা এবার কি করেছি দেখো, এবার আমি হচ্ছে কি 1.5 চামচ মতো আদা রসুন দিয়েছি, একসাথে বাটা, আদা রসুন একসাথে বাটা 1.5 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে তেলের মধ্যেই দিয়ে আমি মশলাগুলো বেশিরভাগ তোমরা দেখো যাতে গন্ধটা ছেড়ে যায়, চলে যায়, গন্ধ থাকে না। এবার আমি নাড়াচাড়া করে এবার আমি এতে একে একে সব মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ লঙ্কার গুঁড়ো। যে যেমন লঙ্কা খাও তোমরা দিতে পারো।
আর দিয়ে দিয়েছি আমি 1 চামচ ধনে গুঁড়ো। এবার ভালোভাবে এইভাবে আবার নেড়ে চেড়ে নেব। নেড়ে আমি একটু জল দিয়ে দেবো মশলাটা সেদ্ধ হওয়ার জন্য, চর্বিগুলোও সেদ্ধ হবে। এবার ঢাকনা চাপা দেবো 2 মিনিট মতো। তো দেখো ঢাকনা খুলেছি 2 মিনিট পরে কেমন মশলাগুলো দেখাচ্ছে আর ফুটে গেছে মশলাগুলো। এবার এগুলো ভালোভাবে নাড়াচাড়া করবো, কষাবো। এটা মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা চাপা, আবার ঢাকনা চাপা দেবো, আবার ঢাকনা খুলবো। ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব, চর্বিগুলো ভালোভাবে কষিয়ে নেব। আর এবার এখানে আমি দিয়ে দিয়েছি অল্প করে গরম গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়ো 1 চিমটি মতো দেবে তোমরা। আর তারপরে আমি এখানে একটা আলু ছোটো ছোটো করে পিস করে কেটে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো যে ভেজে রাখা এঁচোড়গুলো যে কেটে রেখে দিয়েছি সেগুলো আমি দিয়ে দিলাম, কেটে ভেজে রেখে দিয়েছি সেগুলো দিয়ে দেবো। তো এবার এগুলো ভালোভাবে এর সঙ্গে মশলার সাথে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আর এখন জল দেবো না, এইরকম অবস্থা আমি 2 মিনিট গ্যাস আমার আস্তে আছে, এভাবে আবার চাপা দিয়ে রেখে দেবো। আবার 2 মিনিট পরে এসেছি, দেখো এটা ভালোভাবে মশলাটা এই এঁচোড়ের সঙ্গে যাতে মিশে যায় ভালোভাবে নাড়বো চাড়বো। অফ ক্যামেরায়ও আমি নাড়ছি আর এভাবে নেড়ে চেড়ে নেব। আবার একটু চাপা দেবো 1 মিনিটের মতো। এবার ঢাকনাটা খুলে আমি গ্যাসটা জোরে দেবো, দিয়ে এটা ভালোভাবে আমি আরও কষাবো। আর এদিকে খেয়াল রাখতে হবে মশলাটা যেন নিচে না লেগে যায়। তেলটা ছেড়ে আসলে আমি কষিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। তো দেখো আমি একটু বেশিক্ষণ ধরে কষাবো। নাড়াচাড়াটা করলে তরকারির টেস্টটা ভালো হয়। একটু অনেকক্ষণ ধরে কষিয়ে নেব মশলাটার সঙ্গে সব কিছু। তো এঁচোড় কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর এঁচোড় আমার ভালো লাগে, আগে খেতাম না, এখন খাই। এঁচোড় চিংড়ি, এঁচোড় ছোলার ডাল, এঁচোড় চর্বি, এঁচোড় মাংস সবই সুন্দর লাগে। তো এইভাবে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি।
আজ আমার কষানো হয়ে গেছে ভালোভাবে, তেলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এবার আমি কি করব, এবার আমি জলটা ঢেলে দেবো, যতটা জল দেওয়ার। আমি হালকা ঝোল রাখবো, গায়ে গায়ে করবো অনেকটা তরকারিটা। আর এটা সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি করে পানি দেবো। তো খুন্তিতে এভাবে জল দিয়েও ধুয়ে নিয়েছি, এই এতটুকুই জল দিলাম আমি। তো যে যেমন ঝোল রাখবে সেরকম বুঝে জল দেবে। তো দেখো প্রথমে আমি 2 মিনিট জোরে আঁচ করে, মানে গ্যাসটা জোরে করে আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে কি করব, আমি পুরোটা ফুটে গেছে, এবার আস্তে দিয়ে আবার 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট পরে দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তো গরম মশলা দেওয়ার পরে একটু নেড়ে নিব, নিয়ে 2 মিনিটের মতো আবার আস্তে ওরকম রেখে দেবো। দিয়ে তারপর আমার রান্না দেখো সেদ্ধ হয়ে গেছে কেমন দেখাচ্ছি তোমাদের। তো 2 মিনিটের মতো রেখে 2 মিনিট পরে দেখো আমার রান্না কমপ্লিট। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, ঘি দিলে আরও টেস্ট হয়। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো, আমার রান্না শেষ। তো কেমন লাগলো অবশ্যই রান্নাটা আমাকে জানিও সবাই, আর অবশ্যই কমেন্টে জানাবে আর কি কি রান্না দেখতে চাও। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
হ্যাঁ, লজেন্স লাগবে।